শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ তিনের সমাধান। তো তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে এখানে যে কাজ তিনটি দিয়েছে হচ্ছে যে হেডিং দিয়েছে দায়িত্বশীল ভূমিকায় আমি, আর হচ্ছে যে তিনটি কাজ দিয়েছে ক, খ, তারপরে গ। গ এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটি কাজ দিয়েছে আমাদেরকে। এই পাঁচটি কাজও আমাদেরকে সলভ করতে হবে এই গ এর মধ্যে। সো প্রিয় বন্ধুরা, প্রথম যেই কটি ছিল, ক হচ্ছে যে আত্ম প্রতিফলন, তিনের ক হচ্ছে যে আত্মপ্রতিফলন। এখানে আমরা এইভাবে সাজিয়েছি, বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। তা হলো প্রথমত হচ্ছে যে শ্রদ্ধাশীল হওয়া, সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ করা আমাদের কর্তব্য। তাদের ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা ও সংস্কৃতি ইত্যাদির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এরপরে দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সহানুভূতিশীল হওয়া, অন্যের আবেগ বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো দেখার চেষ্টা করতে হবে। এরপরে তিন নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সহযোগিতা, সকলের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখতে হবে। এরপরে হচ্ছে তোমাদের প্রশ্নে খ নম্বরে দিয়েছে হচ্ছে যে দল গঠন ও আলোচনা। এরপরে বলা হয়েছে যে এখানে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব, করণীয় নির্ধারণ করতে হবে। তো খ নাম্বার হচ্ছে যে দল গঠন ও আলোচনা, আর হচ্ছে করণীয়টা আমরা এভাবে দিয়েছি, সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ। তো এক নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সকলের প্রতি আচরণ, উত্তম আচরণ করা। দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সমাজে বসবাসরত সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। তিন নম্বরে দিয়েছি হচ্ছে যে অন্যের আবেগ ও অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। এরপরে তোমাদের প্রশ্ন বলা হয়েছে তিন নম্বর, একটি প্রতিবেদন লেখো। একটা প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনের মধ্যে কি কি জিনিস উল্লেখ রাখতে হবে সেটা হচ্ছে যে এখানে পাঁচটি পয়েন্টের আলোকে তারা বুঝিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে যে প্রথম পয়েন্ট ছিল হচ্ছে যে প্রতিবেদনের বিষয়। তো আমরা হচ্ছে যে প্রতিবেদন লেখো গ, প্রতিবেদন দায়িত্বশীলের ভূমিকায় আমি। আর প্রতিবেদনের বিষয় হচ্ছে যে এই প্রতিবেদনের মূল বিষয় হলো সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার দায়িত্বশীল ভূমিকা পালন করা। আচ্ছা, এরপরে হচ্ছে যে দুই নম্বরে যেটি বলা হয়েছে যে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা তৈরি করব। এটা আমরা দিয়েছি হচ্ছে যে এই যে দুই নম্বর, সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা। এক নম্বরে হচ্ছে যে ক নম্বরে আমরা দিয়েছি বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করা। খ নম্বরে দিয়েছি হচ্ছে যে সামাজিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। গ নম্বরে দিয়েছি হচ্ছে যে বৈষম্য ও বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি করা। আর ঘ নম্বরে দিয়েছে হচ্ছে যে সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন করা। আর ও নম্বরে দিয়েছে হচ্ছে যে অন্যের কষ্ট শুনে সমাধান করার চেষ্টা করা। এরপর হচ্ছে তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে যে আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। এরপর হচ্ছে যে আমরা এই তালিকা থেকে একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। তো তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো, আমরা কাজ নিয়েছি হচ্ছে যে এইটা, যে গ নাম্বারটা, যে বৈষম্য বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি করা। এটা কিভাবে করব, এটা কিভাবে বাস্তবায়ন করব, সেটা হচ্ছে ক নাম্বার, আমি একটি কর্মশালার আয়োজন করব যেখানে বৈষম্যের নেতিবাচক প্রভাব এবং তা দূর করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হবে। এরপরে খ নাম্বার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক বৈষম্যের বিরোধী বার্তা সকলের কাছে ছড়িয়ে দেব। এরপরে হচ্ছে যে তোমাদের হচ্ছে 4 নম্বরে যেটি বলা হয়েছে, সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা তৈরি করব। তো এটা আমরা দিয়েছি এভাবে যে 4 নাম্বারটা, সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা হচ্ছে যে ক নাম্বারে আমরা দিয়েছি পারস্পরিক সমান ও সহানুভূতি প্রকাশ করা। তারপর খ নাম্বারে দিয়েছে বৈষম্য ও বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করা। গ নাম্বারে দিয়েছে আমরা যৌথ সামাজিক কর্মসূচির আয়োজন করা। ঘ নাম্বারে দিয়েছে একে অপরের সমস্যাগুলো সমাধানের জন্য সহায়তা করা। এরপর হচ্ছে তোমাদের 5 নম্বরে যেটি বলা হয়েছে, আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। তো এটা হচ্ছে যে আমরা উত্তরটা এভাবে দিয়েছি, আমরা সবাই একসাথে করতে পারি তালিকা থেকে একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো, কাজ নিয়েছি হচ্ছে যে আমরা এটা গ নাম্বারটা যে যৌথ সামাজিক কর্মসূচির আয়োজন, তো বাস্তবায়ন কিভাবে করব, এটা হচ্ছে যে একটি স্থানীয় কমিউনিটি সেন্টারে সভা করে সকল সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে আলোচনা করব এবং তাদের মতামত নিব। এরপরে খ নাম্বারে হচ্ছে যে কর্মসূচি পরিকল্পনা করব, যেমন শিক্ষামূলক কর্মশালা ও হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। এরপরে হচ্ছে গ নাম্বার, পরিকল্পনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করব এবং পরবর্তী পদক্ষেপের জন্য অগ্রিম প্রস্তুতি নিব। সো ডিয়ার স্টুডেন্টস, এটিই ছিল হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ 3-এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।